জি, শেখ, ইসলামী নেতৃত্ব এটি কি আসলে কখনো ফল ডাউন করে? যদি করে থাকে তাহলে আসলে ঠিক কি কারণে এটি ব্যর্থ হয়?
ইসলামী নেতৃত্ব ব্যর্থ হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। দেখুন, ইসলামী নেতৃত্ব প্রথমত তারা তাদের যে উদ্দেশ্যে নেতৃত্ব তিনি দিচ্ছেন বা সেটি যে ক্ষেত্রেই হোক, ইসলামী নেতৃত্ব ফেল করবার পেছনে বা ইসলামী নেতৃত্ব কোথাও যদি মানে হচ্ছে তারা বিজয়ী হতে না পারে অথবা তারা যদি সফল হতে না পারে, তার পিছনে অনেকগুলো কারণের একটি বড় কারণ হচ্ছে, আমরা যদি ধাপে ধাপে বলি, প্রথম কারণ হলো যে তারা আসলে তাদের সামগ্রিক জনগোষ্ঠীকে মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছেন।
হুম হুম হুম। আচ্ছা।
যেমন দেখুন, বালাকোটের যে বিপ্লব হলো, বালাকোটে যে সেখানে সৈয়দ আবুল হাসান আলী মানে বেলবি রহমতুল্লাহ আলাই, তিনি যে সেখানে ইসমাইল শহীদ সহ সেখানে যারা শহীদ হলেন, এই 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 বালাকোটের পতনের পিছনে কারণ ছিল কি?
হুম
তিনি তো ব্যাপক একটা জনগোষ্ঠীর নেতৃত্বে তিনি তৈরি হয়েছিলেন এবং একটা জনগোষ্ঠী তৈরি করেছিলেন।
হুম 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 হুম।
এখানে একটা বড় সংকট ছিল কিন্তু যে ওই এলাকার মানুষের মন মানসিকতাটা নেতৃত্ব ভালো করে উপলব্ধি করতে পারেননি।
আচ্ছা।
সামগ্রিক এটা একটা বিষয়, এটা হলো একটা বিষয়, বালাকোটের পতন তার কারণ।
হুম হুম
দ্বিতীয় বিষয় হচ্ছে আমরা যাদেরকে চালাবো, অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসন বা রাষ্ট্র কাঠামোর যারা আছে, তাদেরকে ইসলামী নেতৃত্বের গুরুত্বটা উপলব্ধি করতে ব্যর্থ হওয়া।
হুম হুম হুম
যেমন মিশরের পতনগুলো, মিশর সহ বিশ্বের অন্যান্য দেশে যেগুলো, এটা কিন্তু আরেকটা কারণ যে অর্থাৎ আমার অধীনস্থ যারা আছে তাদেরকে ইসলামী নেতৃত্বের গুরুত্বটা বোঝাতে পারিনি, তাদেরকে আমি কি চাই সেটা বোঝাতে ব্যর্থ হয়েছি।
হুম হুম হুম।
দ্বিতীয় বিষয়।
আচ্ছা
তৃতীয় বিষয় হচ্ছে মানুষ ইসলামী নেতৃত্বের কল্যাণের জায়গাটি উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে।
আচ্ছা।
মানে ইসলামী নেতৃত্ব মানুষকে মানে হলো কল্যাণ, ভালো যে ইসলামী নেতৃত্বের ভালো দিকগুলো বোঝাতে ব্যর্থ হয়েছে। এই জন্য সাধারণ মানুষের কাছে এই তার যে সৌন্দর্য, সুবাতাস, সেটি পরিপূর্ণভাবে তাদের কাছে পৌঁছেনি।
হুম
সাধারণ মানুষ কখন বিদ্রোহী হয়, কখন নেতৃত্বের প্রতি অনাস্থা নিয়ে আসে, কখন?
হুম
কারণ তিনি বুঝতে পারছেন না যে এর সামগ্রিক কল্যাণটা আমি আসলে কিভাবে, মানুষ এই কল্যাণ বা ইসলামী নেতৃত্বের সুফলটা ভোগ করতে পারছে না, তখন তো সে বিদ্রোহী হয়ে ওঠে।
হুম হুম হুম
চতুর্থ বিষয় সেটা হচ্ছে যে পারিপার্শ্বিক অবস্থা তথা প্রতিবেশীদের একটা বড় প্রভাব থাকে।
হুম হুম
দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে একটা ইসলামী রাষ্ট্র কায়েম করবেন, তার কিন্তু জনগোষ্ঠী আছে এবং তার ভৌগোলিক অবস্থাও কিন্তু মানে হচ্ছে তাকে সবাই নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে।
হুম হুম। আচ্ছা।
তারপরও দেখুন তিনি ইয়াহুদিদের সাথে চুক্তিগুলো করলেন। কারণ কি? কারণ হচ্ছে এরা আমাকে ডিস্টার্ব করবে।
হুম
আপনি যখনই কোনো একটা জনগোষ্ঠীর ভিতরে ইসলামী নেতৃত্ব প্রতিষ্ঠা করবেন, কিন্তু তার প্রতিবেশী আশপাশে যারা, তারা যদি ভালো না হয়, তারা যদি আপনাকে ডিস্টার্ব করে, তাহলে আপনি টিকে থাকে খুবই কঠিন হয়ে পড়বে। এরা আপনাকে ভালো থাকতে দেবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচক্ষণতা লক্ষ্য করেন, উনি মদিনায় যাওয়ার পরেই দেখলেন যে এরা তো ডিস্টার্ব করবে কারা, ওখানে কুরাইশরা ডিস্টার্ব করছে, এখন এরা এখানে ডিস্টার্ব করবে।
হুম হুম।
সুতরাং প্রথমেই কি করতে হবে, এদেরকে লাইনে নিয়ে আসতে হবে। প্রথমে একের পর এক চুক্তিগুলো করে সবাইকে ঠান্ডা করে রাখলেন, কারণ আমার পথটা এখন ক্লিয়ার।
আচ্ছা।
কারণ হচ্ছে সাধারণ মুসলিমরা তো আমাদেরকে ডিস্টার্ব করবে না, তারা ডিস্টার্ব করবে।
হুম হুম
তারপরে দেখুন এবার এটা হলো বাইরের শক্তি মোকাবেলা করলেন।
তারপরে দেখুন ইন্টারনাল শক্তি, অভ্যন্তরীণ কিছু শত্রু আছে, বাইরের শত্রুর চেয়ে ঘরোয়া শত্রু বেশি ডিস্টার্ব করে অনেক সময়।
হুম। হ্যাঁ।
এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন যে এবার আমাদের ভিতরে ইরানের যে অবস্থা দেখুন, দীর্ঘদিন থেকে ইসরায়েলের গুপ্তচররা তাদের ভিতরে থেকে তাদেরকে সর্বনাশ করতেছে, ইমামতি করছে, নানা ধরনের কথা এখন আসতেছে, তারা উপলব্ধি করতে পারেনি।
হুম। হুম, হুম।
অর্থাৎ আমাদের বর্তমান জনগোষ্ঠীর ভিতরে এমন কিছু লোক বা এমন কিছু শক্তি লুকিয়ে আছে যাদেরকে বাহিরের আমাদের শত্রুরা তাদেরকে সহায়তা করছে।
আচ্ছা।
ইসলামী নেতৃত্বকে মাথায় রাখতে হবে যে আমাদের এই ভিতরেই কিছু শত্রু থাকতে পারে, তাদেরকে চিহ্নিত না করতে পারলে ইসলামী নেতৃত্ব কিন্তু পরবর্তীতে ব্যর্থতা পর্যবসিত হয়েছে। এটি আরেকটা কারণ।
হুম, হুম।
ফাইনালি হচ্ছে সর্বশেষ যদি আমরা এটা বলি, সেটা হচ্ছে ইসলামী নেতৃত্ব যখন তার উদ্দেশ্য চ্যুত হবে, জাগতিক ভোগবিলাসে ব্যাপকভাবে নিমগ্ন হয়ে যাবে।
হুম। হুম।
নেতৃত্ব যে শুধুমাত্র ত্যাগের ভোগের না, এটা যখন মাথা থেকে হারিয়ে যাবে তখন কিন্তু আমাদের পতন শুরু হবে।
হুম।
যেমনটি মোগল সাম্রাজ্যের পতন, উসমানী খেলাফতের পতন, এই যতগুলো পতনের পিছনে কিন্তু এটা অন্যতম কারণ।
জি।
সেটা হচ্ছে যে আসলে আমাদের ইসলামী নেতৃত্বের মূল টার্গেট কি, যে আল্লাহ সন্তুষ্টি, মানবতার সেবা। এখান থেকে যখন আমরা সরে নিজেদের পেট নীতি আর স্বার্থপরতার নীতিতে চলে যাব, তখনই কিন্তু এই সমস্ত কারণে ইসলামী নেতৃত্ব আসলে ব্যর্থতা পর্যবসিত হয় বা হয়েছে।
হুম।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।